বাড়ির কলিং বেল বাজতেই দরজার কাছে গিয়ে দরজা খুলে দেয় রাফিয়া। সাথে সাথে বিস্ময়ে চোখ বড় হলো তার। পিছিয়ে এলো কিছুটা। তার বড় ভাই রাফিন এসেছে, তবে সে একা নয়, সাথে রয়েছে একটি মেয়ে। মেয়েটির সাজগোজ দেখে রাফিয়ার বুঝতে দেরি হলো না মেয়েটিকে তার ভাই বিয়ে করেছে। লজ্জায় মাথা নুইয়ে রেখেছে মেয়েটা। রাফিয়া ভালো করে দেখে তাড়াতাড়ি করে চিৎকার দিয়ে তার মা সাজিদা বেগমকে ডাকল।
আম্মা, আম্মা, এখানে এসো তাড়াতাড়ি, দেখো ভাইয়া কাকে নিয়ে এসেছে।
মেয়ের এমন উচ্চস্বরে ডাকাডাকিতে ঘর থেকে বেরিয়ে এলেন সাজিদা বেগম। দরজার কাছে এসে রাফিয়ার দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন।
কি হয়েছে, এভাবে ডাকছিস কেন? শান্তিতে কি ঘুমোতেও দিবি না?
রাফিয়া দরজার দিকে ইশারা করে দেখিয়ে দিতেই মৃদু হাসি দিয়ে রাফিন মায়ের দিকে নম্র দৃষ্টিতে চেয়ে নববধূকে দেখিয়ে বলল, দুঃখিত আম্মা, না বলেই কাজটা করে ফেলার জন্য। তুমি রাগ করো না প্লিজ। ওকে আমি বিয়ে করেছি নিজের পছন্দে, ওর নাম চৈতি। চৈতি সুন্দর করে হেসে মাথা নত করে হাতটা কপালের কাছে নিয়ে সালাম দিতে চাইল। ইশারা করে সালাম দিল সে। সাজিদা বেগম হতবাক হয়ে চেয়ে রইলেন। তারপর নিজেকে সামলে রাফিনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বললেন।
হুটহাট কাকে বিয়ে করে আনলি তুই? মেয়েটা দেখি ইশারা করে সালাম দেয়, মুখে কোনো কথা নাই, আদব কায়দাও নাই। বিয়ের আগে একবার বলতে পারতিস তো আমাদের।
রাফিয়াও আফসোস নিয়ে বলল,
ঠিক, আমার কত শখ ছিল আমার একমাত্র বড় ভাইয়ের বিয়েতে আনন্দ করব। আমি নিজে পছন্দ করে ভাবি আনবো। তুমি সব ইচ্ছে মাটিতে মিশিয়ে দিলে ভাইয়া।
সবার মুখে এমন কথাবার্তা শুনে মুখটা ভার হলো চৈতির। রাফিনের দিকে কপাল কুঁচকে ইশারা করে জানতে চাইল কিছু। তার এমন কাণ্ডে আশ্চর্য হল সাজিদা বেগম আর রাফিয়া।
এই মেয়ে হাত দিয়ে কি করছে এসব? মুখে কিছু বলছে না কেন? এ কেমন ব্যবহার?
রাফিন চৈতিকে ইশারা করে থামতে বলে মায়ের উদ্দেশ্যে দম নিয়ে বলে, আসলে আম্মা, চৈতি কথা বলতে পারে না। ও জন্ম থেকেই গলায় কোনো কণ্ঠস্বর নেই। ও অনাথ একটা মেয়ে, ওর কেউ নেই। কিন্তু আমার ওকে ভালো লেগেছে। আমি ওকে হঠাৎ করে ভালোবেসে ফেলেছি। আর আমি জানতাম ওর মতো কথা বলতে না পারা আর অনাথ মেয়েকে বিয়ে করার কথা বললে তোমরা কখনো মেনে নেবে না, তাই আমি বলিনি। আর চৈতি চেয়েছিল ওর সম্পর্কে সব বলে যেন তবে ওকে বিয়ে করি, তাছাড়া সে বিয়েতে রাজি নয়। আমি জানতাম তোমরা রাজি হবে না এই বিষয়ে, তাই ওকে মিথ্যা বলেছিলাম যে তোমরা রাজি। ও তোমাদের প্রশ্নের ধরন শুনে সেটা জানতে চাচ্ছে যে আমি ওকে মিথ্যে কেন বলেছি। বেশ রেগে গেলেন সাজিদা বেগম। চোখ রাঙিয়ে চৈতির দিকে তাকালেন। রেগে মেগে জোর গলায় বললেন।
আমাদের মতামতের একটুও দাম নেই তোর কাছে রাফিন। মন চাইলো আর বোবা অনাথ মেয়ে বিয়ে করে নিয়ে চলে এলি। তুই ভাবলি কি করে ওর মতো একটা মেয়েকে আমি বাড়ির বউ হিসেবে মেনে নেব? থাপ্পড় মেরে ভালোবাসার ভূত তাড়াবো আমি।
চৈতি মনে মনে বেশ দুঃখ পেল, মুখটা ফ্যাকাশে হয়ে গেল তার। বুঝতে দেরি হল না এখন তার শাশুড়ি এসব নিয়ে বেশ ঝামেলা করবেন। এজন্য সে রাফিনকে বলেছিল আগেই সবটা নিজের পরিবারকে জানাতে, সে তিক্ত কথা সহ্য করতে পারবে না। রাফিন এবার গিয়ে তার মায়ের হাত ধরে অনুরোধ করে বলল, আম্মা প্লিজ এভাবে বলো না, চৈতি দুঃখ পাবে। ওকে আমি বিয়ে করেছি, আমার যখন কোনো সমস্যা নেই তাহলে তোমাদের কিসের আপত্তি? ওকে মেনে নাও আম্মা।
এই দিনটাও আমাকে দেখতে হবে আমি কোনোদিন ভাবিনি। আমার ছেলে বিয়ে করেই বউয়ের হয়ে কথা বলা শুরু করে দিয়েছে। বিয়ে করার আগে একবারও ভাবিসনি? পাড়ার মানুষজন কি বলবে এসব জানলে? বলবে শেষে আর ভালো বউ জুটল না, যে ছেলেকে বোবা মেয়ের সঙ্গে বিয়ে দিতে হলো।
লোকের কথা কান দিয়ে চললে তো তারা ভাত দেবে না আম্মা। চৈতি খুব ভালো মনের মেয়ে, ও তোমাদের মন কয়েকদিনে জয় করে নেবে। চৈতি বিষণ্ণ মনে রাফিনের দিকে ইশারা করে দেখালো, তাকে যখন কেউ পছন্দ করে না তাই সে এখান থেকে চলে যেতে চায়। বাইরের দিকে পা বাড়ালে তৎক্ষণাৎ সাজিদা বেগম বলেন,
এই মেয়ে, হয়েছে, আর নাটক করতে হবে না। বিয়ে করে যখন আমার ছেলের গলাতে ঝুলেই পড়েছ তখন চলে যাওয়ার অভিনয় করার দরকার নেই। যাও, নিজের ঘরে যাও।
সাজিদা বেগম এবার বিরক্ত হয়ে নিজের ঘরে চলে গেলেন। কোথায় ছেলের বউকে দেখে ওনার আনন্দ করার কথা, সবাইকে ডেকে এনে এনে নতুন বউ দেখানোর কথা, কিন্তু এমন বউ বাড়িতে এলো যে কাউকে দেখানোর কথা ভাবতেও পারলেন না সাজিদা বেগম। তিনি নিজের ঘরে যাওয়ার পর পর রাফিয়াও চৈতির দিকে তাকিয়ে মুখ বেঁকিয়ে চলে গেল। ঠায় দাঁড়িয়ে রইল চৈতি আর রাফিন। এবার রাফিন চৈতির কাঁধে হাত রেখে নরম সুরে বলল, দুঃখিত চৈতি, একটু মানিয়ে নাও প্লিজ। আমার আম্মা এমনিতে একটু কড়া মেজাজের, তবে আমার বিশ্বাস তুমি নিজের সুন্দর মন দিয়ে সবাইকে আপন করে নিতে পারবে, ওরাও তোমাকে ভালোবাসবে। চৈতি মাথা নাড়িয়ে সম্মতি প্রকাশ করল। মনে মনে ভাবল নিজের চেষ্টার কোনো কমতি রাখবে না, শাশুড়ি আর ননদের মন জয় করে ছাড়বে। চৈতি আর রাফিনের বিয়ের সাত দিন হল। রাফিন বেশিরভাগ সময় অফিসে কাটায়। বাড়িতে চৈতি নিজের সবটা দিয়ে চেষ্টা করে ননদ আর শাশুড়ির মন পাওয়ার, কিন্তু পেরে ওঠে না। বরং রাফিয়া তাকে দেখতে পেলেই নাক সিটকে চলে যায় অন্যদিকে। এসব আর নিতে পারে না চৈতি। তবে কাজের সময় ঠিকই তার শাশুড়ি আর ননদ চলে আসবে আদেশ দিতে, সেসবও মুখ বুজে সহ্য করে নেয় চৈতি। এই তো আজকে রাফিয়া নিজের সব জামা কাপড় দিয়ে গিয়েছে চৈতির কাছে, সেসব ধুয়ে দিচ্ছে চৈতি। অন্যদিকে এসব করতে গিয়ে যখন রান্নার সময় চলে যাচ্ছিল তখনই আরও কাপড় নিয়ে হাজির হলো রাফিয়া। সেসব চৈতির দিকে ছুড়ে দিয়ে বলল,
ধরো, এসব ধুয়ে দাও, ভালো করে ধুয়ে দিবা। সব আমার দামি জামা, ছাদে শুকাতে দিয়ে আসবা ঠিক করে।
চৈতি ইশারায় রাফিয়াকে বোঝানোর চেষ্টা করে তার রান্নার সময় চলে যাচ্ছে, কিন্তু রাফিয়া সেসব না দেখার ভান করে চলে গেল। অগত্যা চৈতিকেই সেসব ধুয়ে দিতে হলো। কাপড় ছাদে শুকাতে দিয়ে এসে চৈতি ঘড়ির দিকে তাকাতে দেখল দুপুর দুটা বেজে গেছে। মাথায় হাত পড়ল তার। তড়িঘড়ি করে শাড়ির আঁচল কোমরে বেঁধে রান্নাঘরে গিয়ে রান্না বসাতেই সাজিদা বেগম চিল্লাপাল্লা শুরু করে দিলেন। সেটা শুনতে পেয়ে সকালের চা গরম করে সেটা কাপে ঢেলে ছুটল সাজিদা বেগমের ঘরে। চৈতিকে দেখা মাত্র সাজিদা বেগম রেগেমেগে বললেন,
মানুষ বাড়িতে বউ নিয়ে আসে নিজেদের কাজ কমানোর জন্য, কিন্তু আমার ছেলে বাড়িতে বউ নিয়ে এসেছে আমাদের না খাইয়ে মারার জন্য। এই মেয়ে, কয়টা বাজে তোমার খেয়াল আছে? তুমি জানো না আমি দুটোর মধ্যে দুপুরের খাবার খাই?
চৈতি সাজিদা বেগমের হাতে চায়ের কাপ আর কাগজ এগিয়ে দিলে সাজিদা বেগম তা হাতে নিয়ে কাগজ পড়তে লাগলেন। আসলে চৈতির ইশারায় বলা কথাবার্তা বুঝতে পারেন না, তাই চৈতিকে লিখে বোঝাতে হয়। কাগজে লেখা রয়েছে,
আসলে আম্মা রাফিয়ার কিছু কাপড় কাচতে দিয়েছিল আমাকে, সেটা করতে গিয়ে দেরি হয়ে গেল, রাগ করবেন না। আপনি আমার প্রিয় লাল চা খেয়ে নিন, আমি তাড়াতাড়ি খাবার বানিয়ে দিচ্ছি।
চৈতি মিষ্টি হাসি দিয়ে অপলক তাকিয়ে রইল সাজিদা বেগমের দিকে। তার ধারণা নিশ্চয়ই তার শাশুড়ি তাকে বুঝবে, কিন্তু ঘটল ঠিক তার উল্টো ঘটনা। কাগজ পড়ার সাথে সাথে হাত থেকে চায়ের কাপ ফেলে দিলেন সাজিদা বেগম। একরাশ ক্ষোভ নিয়ে বললেন,
তোমার এত বড় স্পর্ধা, তুমি নিজের দোষ এড়াতে আমার মেয়ের ঘাড়ে দোষ চাপাচ্ছ, আর আমাকে দুপুরের খাবার দেওয়ার বদলে চা খাইয়ে মারতে চাচ্ছ? বেয়াদব মেয়ে। আসুক আজকে রাফিন, ওকে বলবো তোমার কীর্তির কথা।
চৈতি অনেক বোঝাতে চাইল সাজিদা বেগমকে, কিন্তু তিনি কোনো কথাই শুনলেন না, কিছুই মানলেন না। সাজিদা বেগমের চেঁচামেচিতে ঘরে দৌড়ে এলো রাফিয়া। মাকে ধরে জিজ্ঞাসা করল।
কি হয়েছে আম্মা? কি আর হবে, ওই মেয়েকে এখনই আমার চোখের সামনে থেকে চলে যেতে বল।
চৈতি এবার নিজেই চলে যেতে চাইল ঘর থেকে, কিন্তু রাফিয়া পিছু ডেকে বলল।
কোথায় যাচ্ছ? নিচে যে ভাঙা কাচের টুকরো পড়ে আছে দেখতে পাও না? এসব কি আম্মা পরিষ্কার করবে?
চৈতি নীরবে কাচের টুকরো পরিষ্কার করতে লেগে গেল। সেসব করতে করতে হাতটা খানিকটা কেটেও গেল তার। পুরো ফ্লোরে ছিটিয়ে থাকা সেসব ধারালো টুকরো পরিষ্কার না করতেই আচমকা রাফিয়ার ধাক্কায় পা পড়ে গেল সেসব কাঁচের উপর। আর্তনাদ করতে গিয়েও পারল না চৈতি। ঠোঁটে ঠোঁট চেপে সহ্য করে রাফিয়ার দিকে তাকালে রাফিয়া অন্যদিকে তাকিয়ে বলে।
ভুল করে ধাক্কা লেগে গেছে, দেখতে পাইনি।
চৈতির চোখের কোনায় দৃশ্যমান হল অশ্রু। কোনো প্রতিবাদবিহীন সহ্য করল সব, কারণ সে জানে এটাই তার একমাত্র ঠিকানা। তা তো বাবার বাড়িও নেই, তাই যাই হয়ে যাক এখানেই তাকে পড়ে থাকতে হবে। রাতে অফিস থেকে ফিরে রাফিন চৈতির হাতে পায়ে ব্যান্ডেজ করা দেখে চিন্তিত হয়ে পড়ল বেশ। এটা কি করে হলো? কিভাবে আঘাত লাগলো তোমার? চৈতি রাফিয়া আর সাজিদা বেগমের কথা চেপে গিয়ে জানালো সে নিজে নিজে কাঁচের জিনিস ফেলে দিয়ে পরিষ্কার করতে গিয়ে হাত পা কেটে ফেলেছে। রাফিন সঙ্গে সঙ্গে জবাব দিল, নিজের খেয়াল রাখতে পারো না নাকি? এ পানিয়ে তো চলতে পারবে না, কয়েকদিন রেস্টে থাকবে, মনে থাকবে? চৈতি মলিন হেসে সম্মতি জানায়। শুধু এই মানুষটাকে দেখেই তার সারাদিনের দুঃখ গুছে যায়। রাতে নিজ হাতে চৈতিকে খাবার খাইয়ে দেয় রাফিন, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেয়। সকাল সকাল রাফিন অফিসে যাওয়ার সাথে সাথেই সাজিদা বেগম আর রাফিয়া আদেশ শুরু করে। চৈতির পায়ের অবস্থা ভালো না জেনেও তারা একদিনের জন্য ছাড় দিল না তাকে। সে অবস্থাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে রান্নাবান্না থেকে সব কাজ শেষ করতে হলো তাকে। দিন শেষে চৈতির পায়ের অবস্থা আরও খারাপ হলো। প্রায় এক সপ্তাহ পরে চৈতির পায়ে গুরুতর সমস্যা দেখা দিলে রাফিন তাকে ডক্টরের কাছে নিয়ে যায়।
সন্ধ্যায় রাফিন আর চৈতি ডক্টরের কাছ থেকে ফিরে এসেই নিজেদের ঘরে চলে যায়। রাফিন ব্যাগ গুছিয়ে চৈতিকে নিয়ে বাইরে চলে এসে সাজিদা বেগম আর রাফিয়াকে ডাকে। ঘর থেকে বেরিয়ে তারা রাফিনের হাতে ব্যাগ দেখে অবাক হয়।
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস তোরা হঠাৎ এই সময়?
মায়ের এমন প্রশ্নে তাচ্ছিল্যের হাসি দিয়ে রাফিন বলে, চৈতিকে যেদিন এখানে নিয়ে এসেছিলাম সেদিন তুমি বলেছিলে ওকে যেন আমি ছেড়ে দিই, কিন্তু ওকে যেহেতু আমি বিয়ে করেছি সেহেতু ওকে ছেড়ে দিতে পারবো না আমি। স্বামী হিসেবে আমার দায়িত্ব আছে, তাই ওকে নিয়ে আমি চলে যাচ্ছি। সাজিদা বেগম এমন কথা শুনে বেশ রেগে যান। চোখ মুখ জড়িয়ে বলেন,
তোর বউয়ের কি এমন সমস্যা হচ্ছিল শুনি যে ওকে নিয়ে তোকে বেরিয়ে যেতে হচ্ছে? নিশ্চয়ই তোর বউ তোর মাথা খেয়েছে রাফিন, তুই তো আগে এমন ছিলি না।
চৈতি তোমাদের এত সম্মান করত আর ভালোবাসত যে ও আমাকে বলতেই চায়নি যে তোমাদের জন্য ওর পায়ের অবস্থা। ডক্টর বলেছে ওর পায়ে ইনফেকশন হয়েছে, আর কাটা পায়ে হাঁটাহাঁটি করলে এমনই হয়। রাস্তায় আসতে আসতে ওর থেকে আমি জোর করে সত্যটা জেনেছি। ওর এই অবস্থাতেও নাকি ওকে দিয়ে তোমরা সব কাজ করিয়েছ, অথচ ও আসার আগেই কিন্তু তোমরা সংসার চালাতে। আমি বিয়ে করে বউ এনেছিলাম, কাজের লোক নয়। আসলে আমি ভুল ভেবেছিলাম তোমরা ওকে মেনে নেবে, আমি তোমাদের চিনতেই ভুল করে ফেলেছি। আমি আর চৈতি আলাদা বাসায় গিয়ে উঠব। এই বলেই চৈতির হাত ধরে বাইরে যাওয়ার জন্য ধাতস্থ হয় রাফিন। ফের বলে ওঠে, চিন্তা করো না মা, মাসে এসে তোমরা তোমাদের খরচ পেয়ে যাবে। চলে গেল রাফিন চৈতিকে নিয়ে। এক মনে দাঁড়িয়ে রইলেন সাজিদা বেগম আর রাফিয়া। দুজনে রইলেন নিরুত্তর। প্রায় দুই মাস পরের ঘটনা। রাফিয়া অ্যাক্সিডেন্ট করেছে, তারপর থেকে চোখে দেখতে পাচ্ছে না সে। ডক্টর বলেছে তার চোখ সারাতে বিপুল পরিমাণ অর্থ খরচ হবে, যেটা তাদের পরিবারের সাধ্যে নেই। রাফিয়াকে দেখতে এসেছে চৈতি আর রাফিন। রাফিনের কণ্ঠ শুনে রাফিয়া কেঁদে কেঁদে চারিদিকে খুঁজে বলে,
ভাইয়া, আমি কিছু দেখতে পাচ্ছি না ভাইয়া।
সাজিদা বেগম মেয়ের এই অবস্থা দেখে ফুফিয়ে কেঁদে ওঠেন। চৈতি এগিয়ে যায় রাফিয়াকে সামলাতে। সে চৈতির হাত ধরে বলে,
কে ভাবি?
হ্যাঁ, ও তোর ভাবি। এই প্রথম রাফিয়ার মুখে ভাবি শুনে ফ্যালফ্যাল করে চেয়ে রইল চৈতি। আগে রাফিয়া তাকে কখনো ভাবি বলে ডাকেনি। তাকে আরও অবাক করে দিয়ে রাফিয়া তাকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে দিল।
আমাকে ক্ষমা করে দাও ভাবি, আমি ভুল করেছি। আমি বুঝতে পেরেছি মানুষের অসুবিধার সুযোগ নিয়ে কখনো তাকে বিরক্ত করা উচিত নয়, তাকে অত্যাচার করা উচিত নয়। আজ অন্ধ হয়ে বুঝতে পারছি প্রতিবন্ধকতার কত কষ্ট। আমায় মাফ করে দাও তুমি।
চৈতি কিছু বলতে না পারায় রাফিয়ার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে থাকে। তখন সাজিদা বেগমও অনুতপ্ত হয়ে বলেন,
আমাকেও ক্ষমা করো চৈতিমা, আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হয়ে তোমাকে বিরক্ত করেছি। তোমার কথা বলতে না পারার প্রতিবন্ধকতা আমাকে একেবারে অন্ধ করে দিয়েছিল, দুই চোখে দেখতে পারিনি। আমি বুঝতে পেরেছি মানুষের প্রতিবন্ধকতায় তার কোনো হাত নেই। সৃষ্টিকর্তা হয়তো আমার অন্ধ চোখ খুলে দিতেই রাফিয়ার এই অবস্থা করে দিয়েছেন।
সাজিদা বেগম হাত জোর করলে চৈতি তাকে মাথা নাড়িয়ে বারণ করলেন। তারপর চৈতি রাফিনের দিকে তাকিয়ে ইশারা করে তাকে যেন একটা খাতা আর কলম দেওয়া হয়। রাফিন সেটা জোগাড় করে দিলে চৈতি তাতে কিছু একটা লিখতে থাকে।
ঠিকই বলেছেন, কারো সঙ্গে অন্যায় করলে সৃষ্টিকর্তা দেরিতে হলেও সেই অন্যায়ের জবাব তার ভাষাতেই দিয়ে থাকে। প্রকৃতি কখনো ঋণ রাখে না। আমি সবসময় চেষ্টা করেছি আপনাদের মন পাওয়ার, কিন্তু পাইনি। আপনাদের আচরণ আমাকে যা কষ্ট দিয়েছে সেটা আজ আপনাদের অনুতপ্ত হতে দেখে বিগলিত হলো। রাফি আমার বোনের মতো, যে করেই হোক ওর চিকিৎসা করিয়ে ওকে সারিয়ে তোলার চেষ্টা করব আমরা।
সাজিদা বেগম চৈতির লেখা পড়ে আর চোখের জল আটকাতে পারলেন না। তিনি খাঁটি সোনা চিনতে ভুল করেছিলেন, আজ সেই ভুল শুধরে নেওয়ার পালা। কারোর সমস্যা নিয়ে কখনো তার সুযোগ নেওয়া উচিত নয়। একটি মানুষের ঘাটতি থাকতেই পারে, সেই ঘাটতি না দেখে সেই মানুষটির মন কতটা স্বচ্ছ এবং সুন্দর সেটা দেখা বেশি প্রয়োজন।